গত লোকসভা নির্বাচনে খারাপ ফল হতেই আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য এবার তেড়ে ফুড়ে উঠেছে বিজেপি। নেওয়া হচ্ছে বড় বড় সিদ্ধান্ত বঙ্গ বিজেপির তরফ থেকে। গত 19-এর লোকসভা নির্বাচনে গোটা দেশ জুড়েই ঝড় তুলেছিল বিজেপি। সেই ঝড় এবারে লোকসভা নির্বাচনে অনেকটাই কমেছে, তাই ফের একবার ছক্কা হাঁকানোর চেষ্টা করছে বিজেপি। সরব Dilip Ghosh কে গত কয়েকদিন ধরেই কার্যত নীরব দেখা যাচ্ছে। ঝাঁঝালো আক্রমণ তো দূরের কথা, সাংবাদিকদের সামনে তেমন কিছুই বলতে দেখা যাচ্ছে না Dilip Ghosh কে। আর এরপর থেকেই বেড়েছে জল্পনা, তাহলে কি এবার দিল্লির শীর্ষ নেতৃত্ব থেকে বিশেষ কোনো বার্তা পেতে চলেছেন Dilip Ghosh? কারণ বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির পদে আসীন থাকাকালীন যেমনটা করতে দেখা যেত, 24-এর লোকসভা নির্বাচনে হারার পরেও তেমনটাই করতে দেখা যাচ্ছে Dilip Ghosh কে। দিল্লি থেকে ফেরার পর নানান জেলায় যাচ্ছেন তিনি, কখনো বর্ধমান, কখনো মুর্শিদাবাদ, আবার কখনো মেদিনীপুরে দেখা যাচ্ছে তাকে। জেলায় জেলায় দলীয় কর্মীদের সঙ্গেও বৈঠক করে চলেছেন তিনি এবং এরপরেই তার কাঁধে বঙ্গ বিজেপির গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে দেওয়া হতে পারে এমনটাই কানাঘুষো শোনা যাচ্ছে। নির্বাচনে জয়ী হয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই পদ ফাঁকা হতে এখন সময়ের অপেক্ষা এবং সেই পদের জন্যই দাবিদার রয়েছেন বঙ্গ বিজেপির দুইটি মুখ, একটি হচ্ছেন Dilip Ghosh, অন্যটি হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে সুকান্তর প্রাক্তনকে কি উত্তরসূরি হিসেবে বেছে নেবে বিজেপি, তারই অপেক্ষায় এখন বঙ্গ বিজেপি। তবে আপনি কাকে বঙ্গ বিজেপির সভাপতি পদে দেখতে চাইছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।